বিস্তীর্ণ তৃণভূমি থেকে শুরু করে ফ্যাশনের ঝলমলে রানওয়ে পর্যন্ত হাজার হাজার বছর ধরে ভেড়ার পশম মানুষের বিশ্বস্ত সঙ্গী হয়ে থেকেছে। এটি আমাদের দিয়েছে উষ্ণতা, দিয়েছে নতুন স্টাইল এবং হয়ে উঠেছে সামাজিক মর্যাদার প্রতীক। আজ যখন বিশ্বজুড়ে নাচ হালটিকগেট বা টেকসই জীবনযাত্রার দিকে ঝুঁকেছে, তখন ভেড়ার পশম আবারও ফ্যাশন জগতে তার পুরনো জায়গা ফিরে পাচ্ছে। বিশ্বজুড়ে প্রতি বছর একশো বিশ কোটিরও বেশি ভেড়ার পালন করা হয়, যা থেকে প্রায় এগারো লক্ষ টন পশম উৎপাদিত হয়। অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড এই পশম রপ্তানিতে সবচেয়ে এগিয়ে আছে। কিন্তু কিভাবে এই পশম আমাদের হাতে এসে পৌঁছায়? চলুন আজ আমরা নোয়াল ফার্মের সাথে বিশ্বজুড়ে ভেড়ার খামারগুলো ঘুরে দেখি এবং এই পুরো প্রক্রিয়াটি জানার চেষ্টা করি। ভেড়ার খামারগুলো বিশাল এলাকা জুড়ে বিস্তৃত থাকে। এই কাঠের বেড়াগুলো শুধু বেড়াদের থেকে আটকায় না, বরং তৃণভূমির বন্য সৌন্দর্য রক্ষা করে। প্রতিটি ভেড়াকে প্রতিদিন প্রায় দুই থেকে তিন কেজি খড় খাওয়ানো হয়, যা সকাল ও বিকেলে দুটি ভাগে ভাগ করে দেয়া হয়। শীতকালে খাবারের অভাব হতে পারে, তাই কর্মীরা আগে থেকেই ভেড়ার জন্য বড় বড় খড়ের গাদা জমিয়ে রাখেন। শীতের সময় এই ভেড়ার খড় আর গ্রীষ্মের মাঠের স্বপ্নে দেখে। খামারের প্রজনন ঋতুর সবচেয়ে ব্যস্ত সময়। প্রতিদিন কয় ডজন মেষশাবক জন্মায়। জন্মের পরপরই প্রতিটি বাচ্চাকে সংক্রমণ প্রতিরোধের জন্য আয়োডিন দিয়ে জীবাণুমুক্ত করা হয় এবং প্রথম কয়েকদিন মায়ের দুধ বা বিকল্প দুধ খাওয়ানো হয়। বাচ্চাগুলো যখন দাঁড়াতে শেখে তখন তাদের খড়ের বিছানা সহ একটি উষ্ণ ঘরে নিয়ে যাওয়া হয় এবং হিটারের মাধ্যমে যত্ন নেওয়া হয়। মা ও শাবককে একসঙ্গেই রাখা হয় যাতে তাদের মধ্যে বন্ধন দৃষ্ট হয় এবং মা তার বাচ্চাকে গন্ধের মাধ্যমে চিনতে পারে। প্রায় দুই মাস পর এই বাচ্চাগুলো বড় পালনের সাথে মাঠে চড়ে বেড়ানোর জন্য প্রস্তুত হয়ে যায় এবং প্রকৃতিতে তাদের বেড়ে ওঠার যাত্রা শুরু হয়। প্রতিটি ভেড়া বছরে দুই থেকে আঠারো কিলোগ্রাম পশম উৎপাদন করতে পারে। প্রায় আট থেকে বারো মাস পর যখন পশম ছয় থেকে দশ সেন্টিমিটার লম্বা হয় তখন তা কাটার জন্য প্রস্তুত হয়। এই কাজটি বিশেষ ক্লিপার দিয়ে করা হয় এবং এর জন্য প্রয়োজন হয় বিশেষ দক্ষতার দক্ষ কর্মী। খুব সাবধানে একবারে পুরো পশমটি শরীর থেকে আলাদা করে ফেলেন যাতে পরে এটি বাছাই করতে সুবিধা হয়। লোম কাটার পর ভেড়াগুলোকে উকুন এবং অন্যান্য পরজীবী থেকে রক্ষা করার জন্য পারমেথ্রিন বা আইভারমেকটিনের মতো কীটনাশকযুক্ত একটি বিশেষ দ্রবণ দিয়ে স্প্রে করা হয়। খামার থেকে পশম চলে আসে কারখানায়। এখানে কর্মীরা পশমের গুণমান যেমন দৈর্ঘ্য, শুকনতা এবং রং পরীক্ষা করেন।
এরপর একটি স্বয়ংক্রিয় ওয়াশিং সিস্টেম হালকা ডিটারজেন্ট দিয়ে পশম থেকে ময়লা, ঘাম এবং তেল পরিষ্কার করা হয়। ধোয়ার পর পশম শুকিয়ে নরম ও তুলতুলে করার জন্য কার্ডিং মেশিনে দেয়া হয়, যেখানে ফাইবারগুলো একই দিকে বিন্যস্ত থাকে। এই পশম দিয়ে তৈরি হয় লেপ বা বালিশের তুলো। আর যদি সুতো বানানোর প্রয়োজন হয় তবে প্রাকৃতিক বা সিনথেটিক রং দিয়ে রাঙিয়ে বোনা হয় কাপড়, যা থেকে তৈরি হয় আমাদের পছন্দের সোয়েটার, স্কার্ফ বা কম্বল। পশমের পাশাপাশি ভেড়ার মাংসেরও রয়েছে পুষ্টিগুণ ও অর্থনৈতিক গুরুত্ব। কসাইখানায় জবাই করার পর একটি স্বয়ংক্রিয় প্রক্রিয়াকরণ ব্যবস্থার মাধ্যমে ভেড়ার শরীর থেকে পশম সম্পূর্ণভাবে পরিষ্কার করা হয়। আধুনিক যন্ত্রের সাহায্যে স্বাস্থ্যবিধি মেনে মাংসের প্রতিটি অংশ যেমন পা, পাঁজর এবং কোমর সঠিক আকার অনুযায়ী কাটা হয়। এরপর ভ্যাকুয়াম সিলিং প্রযুক্তির মাধ্যমে মাংস প্যাকেটজাত করা হয়। এর টাটকা ভাব এবং আসল স্বাদ বজায় রাখে। এই মাংস দিয়ে তৈরি হয় নানা ধরনের সুস্বাদু খাবার। এই ছিল ভেড়ার খামার থেকে আমাদের খাবার টেবিলে আর পোশাক পর্যন্ত ভেড়ার পশম ও মাংসর অবিশ্বাস্য এক যাত্রা। আমাদের আজকের এই সফরের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।